আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
না, তেমন তো কোনো কথা হয়নি।
তাহলে এর অর্থ হলো এখনো মিটমাট করার সঠিক সময় আসেনি।
হুম।
যদি ওরা ভেবে থাকে যে এখনো ওদের পাল্লা খুব ভারী আছে আর ওরা ওদের সব বোঝাপড়া করে আমাদের মানিয়ে নেবে, তবে আমাদের ততক্ষণ যুদ্ধকে রোকা উচিত নয় যতক্ষণ আমাদের পাল্লা ভারী না হচ্ছে আর ওদের ক্ষমা চাইতে বাধ্য না করে দিচ্ছি।
তো এর অর্থ এই হলো যে যুদ্ধ আরো চলবে?
না, এখন এমন হবে না। আমার এবার এক এমন চাল মাথায় এসছে যে আমাদের একই আক্রমণে ওরা সারা দাও প্যাঁচ ভুলে আমাদের স্মরণে এসে যাবে। কেননা প্রেমের একটাই রীতি, সম্পূর্ণ সমর্পণ।
কিন্তু সেই যোজনাটা কি সেনাপতি?
দেখো, এখন অধিক মাস চলছে, সেই জন্যে সব গয়লানিরা কাত্যায়নী মার ব্রত রাখে আর বনে সেই বট গাছের নিচে মার মন্দিরে পুজোর জন্যে আসে। কাল সকালে সেখানে চলো, আর যেমন আমি বলি তেমনি করো।
আরে, এ তো কানাইয়ের বাঁশি শোনা যাচ্ছে।
ওর ধ্বনি এত মনোমুগ্ধকর হয়।
আরে আমি বলিনি ও নিশ্চয়ই আসবে? দেখো ও নিজে এসে গেছে।
হ্যাঁ, কিন্তু সে কোথায়?
এখানেই কোথাও লুকিয়ে আছে দুষ্টুটা।
চলো আমরা গিয়ে খুঁজি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো দেখি। হ্যাঁ, আরে আমাদের কাপড় কোথায়? হায়,
ওই দেখো, ও ছোট ছোট চরণ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো, কানাই, ও কানাই।
আরে ও কৃষ্ণ!
আরে আর কেন লুকোচ্ছ? আমরা তোমার চরণ দেখে ফেলেছি।